হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা দেখব লোডশেডিংয়ের সময় আপনার দুটা বা তিনটা রুমের বাসার জন্য কী ধরনের আইপিএস প্রয়োজন। তো আমরা এখানে একটি এক হাজার পঞ্চাশ মডেলের লুমিনাস আইপিএস নিয়েছি এবং সতেরো প্লেটের একশো দশ অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি নিয়েছি। তো এখন বিদ্যুতে চলছে সব কিছু। আমি এখন বিদ্যুৎ লাইটটা অফ করে দিচ্ছি। দেখুন এখন কিন্তু আইপিএসে বাসার সব কিছুই এখন আইপিএসে চলছে, যেহেতু এখানে ইকো মোডের লাইটটা অন হয়ে গিয়েছে। এর অর্থ এখন আইপিএস থেকেই সব লোডগুলা চলছে। এখন আমরা একটু হিসাব করে দেখব এখানে কয়টি লাইট বা ফ্যান আছে। এখানে কিন্তু মোট তিনটা রুম, একটি কিচেন, একটি ড্রয়িং ডাইনিং আছে। তো আমরা অলরেডি একটা ফ্যান লাইট জ্বালানো দেখলাম, কিচেনে একটি লাইট জ্বালানো আছে। এখানে ড্রয়িং ডাইনিংয়ে দুটি ফ্যান, একটি লাইট চলছে এবং এখানে আরও একটি রুম, আর একটু এই রুমেও কিন্তু একটি ফ্যান চলছে, একটি এলইডি লাইট চলছে। এবং আমরা যদি অন্য রুমগুলাতে যাই তো দেখুন এখানে আমি আরও একটি রুমে যাচ্ছি। এই রুমটাতেও কিন্তু একটি ফ্যান এবং একটি লাইট জ্বলছে। তাই এক্ষেত্রে টোটাল আপনারা দেখতে পেলেন পাঁচটি ফ্যান, ছয়টি লাইট, শুধুমাত্র এক হাজার পঞ্চাশ মডেলের আইপিএস দিয়ে চলছে। আমরা আবারও আইপিএসটার কাছে ফিরে যাচ্ছি। এখানে দেখুন ইকো মোডে, এর অর্থ হচ্ছে এখানে আইপিএস অর্থাৎ বিদ্যুৎ না থাকা অবস্থায় এভাবে কিন্তু লাইটটা জ্বলবে। ইকো মোডে বা আইপিএস মোডে আপনি যে মোডে দিয়ে রাখবেন সেই মোডে লাইট, ফ্যান বা যা কিছু লোড থাকবে সব কিছু চলতে থাকবে। অনলি একশত দশ অ্যাম্পিয়ার একটি সতেরো প্লেটের ব্যাটারি দিয়ে আমি প্রায় দুই ঘন্টা পর্যন্ত আউটপুট পাই। এটা আমার গ্রামের বাড়ি, তো গ্রামের বাড়ি থেকে আপনাদেরকে রিয়াল ভিডিওটা দেওয়ার চেষ্টা করলাম। তো যখন বিদ্যুৎ একটানা এক ঘন্টা, দেড় ঘন্টা বা দুই ঘন্টা না থাকবে তখন কিন্তু অনায়াসে আমি এই আইপিএসটা দিয়েই বাসার সব কিছু ডিভাইসে চালাতে পারি। আর সবসময় একটা বিষয় হচ্ছে কমন সবার জন্য, যে বাসায় যতগুলা ফ্যান থাকে বা লাইট থাকে সবগুলা কিন্তু একসাথে সব কোনোটাই রানিং থাকে না। হয়তো পাঁচটা ফ্যান থাকলে আমার তিনটা ফ্যান চলবে, দুই তিনটা লাইট জ্বলবে। এভাবে আমরা যখন চালাবো তখন আরও বেশি সময় ব্যাকআপ পাবো ইনশাল্লাহ। তো আপনারা যারা দুটা বা তিনটা রুমের জন্য আইপিএস নিতে যাচ্ছেন তারা এই আইপিএসটা পছন্দ করতে পারেন। আইপিএসের জন্য সরাসরি চলে আসতে পারেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে, অথবা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করেও আপনারা এই আইপিএসগুলো অর্ডার করতে পারেন সব থেকে কম দামে এবং সব থেকে কম সময় ইনশাল্লাহ আপনি ডেলিভারি পেয়ে যাবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।